হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। তো যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন, ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করবেন কিভাবে, এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও পাবলিশ হচ্ছে। তো আপনি যদি সিরিয়াসলি ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল অপশন সিলেক্ট করে রাখুন। কেননা আপনারা আমাদের এই চ্যানেল থেকে ফার্মাসিস্ট এবং ফার্মেসি ব্যবসা সম্পর্কে ও ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট গাইডলাইনের বিষয়ে সকল নলেজই আপনারা আমাদের এই চ্যানেল থেকে কালেক্ট করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো আমাদের আজকের অ্যাটেন্ড হচ্ছে একটি প্রোডাক্ট রিভিউ। তো একটি প্রোডাক্টের ফুল রিভিউ আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং বলবো। তো বন্ধুরা চলুন, আমি সরাসরি আপনাদেরকে প্রোডাক্টের নিকটে নিয়ে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা গ্যাভিফ্লাক্স সিরাপ। এটা এর উপাদান হচ্ছে সোডিয়াম অ্যালজিনেট ইউএসপি এবং সোডিয়াম বাইকার্বনেট ইউএসপি এবং ক্যালসিয়াম কার্বনেট বিপি এই গ্যাভিফ্লাক্স সিরাপটাতে আছে। এটি চিনিমুক্ত ওরাল সাসপেনশন, অরেঞ্জ ফ্লেভার যুক্ত। তো এটি বিকনের একটি প্রোডাক্ট। এটি এর ফার্মাকোলজি এর বিষয়ে যদি আমি আপনাদেরকে বলি, এটির এই গ্যাভিফ্লাক্স সিস্টেমিক সার্কুলেশনের মাধ্যমে কাজ করে না। গ্যাভিফ্লাক্স গ্রহণ করার পর এটি অতি দ্রুত পাকস্থলী অ্যাসিডের সাথে বিক্রিয়া করে অ্যালজিনিক অ্যাসিডের একটি জেল তৈরি করে, যার একটি নিরপেক্ষ পিএইচ থাকে এবং যা পাকস্থলীর উপাদানের উপর ভেসে বেড়ায় এবং দ্রুত ও কার্যকরভাবে 4 ঘন্টা পর গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স প্রতিহত করে। গুরুতর ক্ষেত্রে এই জেলটি পাকস্থলীর উপাদানের চেয়ে অগ্রাধিকার ভিত্তিতে রিফ্লাক্স হয়ে ইসোফেগাসের অভ্যন্তরের উপশমকারী প্রভাব বিস্তার করে এই গ্যাভিফ্লাক্স সিরাপ।
তো এটি বিকনের একটি প্রোডাক্ট। এটির নির্দেশনা এর ব্যাপারে যদি আমি আপনাদেরকে বলি, এটির নির্দেশনা হচ্ছে এটি গ্যাস্ট্রিক রিফ্লাক্স, হার্ট বার্ন এবং গ্যাস্ট্রিক রিফ্লাক্স সমন্বিত ফ্লাটুলেন্স, গর্ভ অবস্থায় হার্ট বার্ন এবং এপিগ্যাস্ট্রিক পীড়াজনিত যে কোনো গ্যাস্ট্রিক রিফ্লাক্স করতে এটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তো এটি বিকনের একটি প্রোডাক্ট। তো এটার সেবন বিধি আমি যদি আপনাদেরকে বলি, এটির উপাদান যদি আমি আগে আপনাদেরকে উপাদান তো বলেছি, এটির মাত্রা ও সেবন বিধি সম্পর্কে এখন আমি আপনাদেরকে জানাবো। এটি আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এটির মাত্রা ও সেবন বিধি। এটি প্রাপ্তবয়স্ক ও 12 বছরের অধিক শিশুদের ক্ষেত্রে 10 থেকে 20 মিলি করে দিনে সর্বোচ্চ 4 বার খাবারের পর এবং শোবার সময়, এবং 6 থেকে 12 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 5 থেকে 10 মিলি করে দিনে সর্বোচ্চ 4 বার খাবারের পর এবং শোবার সময়। 6 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এটি নির্দেশিত নয়। তো এটির সতর্কতা এর বিষয়ে যদি আমি আপনাদেরকে এখানে বলে দিই, এখানে লেখাও আছে। তো শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের ব্যবস্থাপত্র অনুযায়ী বিক্রয় ও বিতরণযোগ্য এই প্রোডাক্টটি। এটি আলো থেকে দূরে ঠান্ডা ও শুকনো স্থানে রাখুন। 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন এটি, এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। তো বন্ধুরা, এই গ্যাভিফ্লাক্স সিরাপটির আমি আপনাদেরকে জেনারিক যে নিয়মটা সেটা জানিয়ে দিলাম। এটি বিকনের একটি প্রোডাক্ট। এটি
সিরাপ আছে,
গ্যাভিসাসটা নাই, আপনার গ্যাবি কুল আছে আর গ্যাভিফ্লাক্স আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাম নাই, তাও তো 300 টাকা হইতো।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে এটির জেনারিক নিয়মটা শুধু জানিয়ে দিলাম। আপনারা সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন এবং ব্যবহার করবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।